ভাবি আইছেন? এত দেরি করলেন কেন?
এত কথা কন কি লিখে, দরজা খুলেন।
আমরা খাবো কখন?
ইস, সারাদিন খালি খাই খাই। রিমা, ওরে আল্লাহ রে, আমারে শেষ করে লাইলো গো আল্লাহ।
কি হয়েছে ভাবি?
রিমা আমার মাথায় বাড়ি মারছে রে।
রিমা আপনার মাথায় বাড়ি মারছে?
আল্লাহ, আরে পাগল তুই রিমারে ধর, রিমা আমার মাথায় বাড়ি মাইরা পলাইছে।
রিমা পলাইছে? কই পলাইছে?
ওরে গদা, তুই যাইয়া দেখ রিমা ওদিকে পলাইছে, মাথা বাইরে হয়ে গেছে।
সর্বনাশ!
আল্লাহ গো, আমার মাথাটা মনে হয় ফাটাই লাইছে গো আল্লাহ। আল্লাহ গো, কি করছে আমারে? আল্লাহ গো, আমার মাথাটা ফাটাইয়া ফেলাইছে।
ভাবি, রিমা পরে তো পাইলাম না।
ওই রিমার হাতে পায়ের বান্ধন কে খুলছিল?
তা আমি জানি না ভাবি।
মোরল এবার আমাকে সবাই রে মাইরেই ফেলাইব।
হ ভাবি, সুরজ ভাই তোমার খুনই করে ফেলাইব। এখন কি করবো ভাবি?
একটা কাজ করেন, রশি আছে?
হ, রশি তো ঘরেই পড়ে আছে।
তাইলে আপনি তাড়াতাড়ি যে রশিটা নিয়ে আসেন তো।
ভাবি, রশিদা কি করবেন?
আপনারে বানমু,
আমার বানবেন কেন রশিদা ভাবি? আমি কি করলাম?
আপনারে বাইন্দা রেখা পরে বাড়িতে কমু রিমার জামাই বাড়ির মানুষ হইয়া আপনারে বাইন্দা রেখা ওরে নিয়ে গেছে।
হ ভাবি, যান, এটা ভালো কথা কইছেন। সবাই এসে দেখবো রিমার জামাই বাড়ির লোকজন আমার বাইন্দা রেখা রিমারে নিয়ে গেছে।
ওই তোমরা সবাই দেখে যাও কে আসছে।
ও ভাবি, কই আপনি? আমার চইলাইছে।
কি হইছে?
আমাকে সুরজ ফিরে আইছে।
সুরজ, তুই আইসস বাজান?
হ বড় মা, আমি আইছি। আম্মা কই?
তোর মাই যে কই কই ঘুরা বেড়ায় কেমনে কমু?
ওই মহিলা সুরজের মা হওয়ার যোগ্যতাই রাখে না।
হইছে আব্বা, রাগ করো না। আম্মা কই গেছে আমি বাইর করে নিয়ে আমুনি।
আব্বা, সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে বড় বউ?
মিজান রে বাইন্দা রিমার জামাই বাড়ির মানুষ রিমারে নিয়ে গেছে।
কি? ওরা রিমারে লয়া গেছে? অগরে যে আমি কি করমু, একটারও ছাড়বো না, সবগুলারে খুন করে ফেলামু।
আহ সুরজ, মাথা ঠান্ডা কর। কতদিন পর জেল থেকে আইসস, ঘরে চল।
না আব্বা, রিমারে নাই না, আমি ঘরে যাব না।
ওরা রিমারে নিয়ে গেছে। রিক্সাওয়ালা, তোর তেজ এখনো কমে নাই।
বড় মামা, তুমি ঘরে যাও, আপনি মাথাটা ঠান্ডা করেন।
কেমনে মাথা ঠান্ডা রাখবো? করতাছে ভাইজান, সুরজ কই গেছে আমি দেখতাছি।
ছোট মা, এই যে এই ঘরে রিমা আছে, আপনারা যান, আমি গেলে সমস্যা হইব, আমি এখানেই দাঁড়াই।
ছোট আম্মা, চলো আমরা দুজন যাই।
চল।
মিজান ভাই, আপনারা বানছে কেডা?
আপা, রিমার জামাই বাড়ির লোকজন আমার মাইরা বাইন্দা রেখা রিমারে নিয়ে গেছে।
রিমার জামাই তো জেলে।
হ, অন্যরা এসে নিয়ে গেছে।
ওই সবগুলারে আমার হাত থেকে আর কেউ বাঁচাইতে পারবো না।
শান্ত হ। রিমার যে মোড়ল বাড়ির লোক না বাইন্দা রাখছিল, তার বিচার কে করব?
মিজান ভাই, রিমারে নাকি ওরা নিয়ে গেছে?
হ ভাইজান, আমারে বাইন্দা রেখা রিমার বাড়ির লোকজন রিমারে নিয়ে গেছে।
সুরজ, তুই সারা পাইছস?
তোমরা এখানে কি করো?
আমরা এদিক দিয়ে যাইতেছিলাম, দেখলাম মিজান ভাইয়ের বাইন্দা রাখছে, এর লেগে এদিকে আইছি।
রিমারে নিয়ে গেছে, রাখবো কই? সকালটা হোক তারপর আমি দেখতাছি।
আমিও যাবো তোমার লগে রিমারে আনতে।
আনার দরকার কি? তাই জামাই বাড়িতে ভালো থাকবো।
দেখলা তো মোরলের পোলারে জেল খাটায় ছাড়ছে।
জেল খাটাইছেন ভালো কথা, আমার সোহাগ কবে মুক্তি পাইব?
ভাইজানরা আমি মুক্তি করামু,
তুই মুক্তি করাবি মানে? তুই কেমনে মুক্তি করাবি?
উকিলের কাছে যামু।
না, তোর কোনো জায়গায় যাওয়ার দরকার নয়, যাইতে হইলে আমি যাব। শুনলাম তুই নাকি মোরল বাড়িতে হামলা করতে চাইছিলি?
হ, যাইতাছিলাম। মোরল বাড়ির পোলাপাইন আমাগো বাড়িতে আমারে দেখা রাহে না।
সাবধান, মাইয়া মানুষের এত সাহস দেখানো ঠিক না।
আব্বা, আর কতদিন মুখ বুজে থাকবো আমরা?
গরিব মানুষের মুখ বুজেই থাকতে হয়।
মোরল ঘরে যা করার আমি করব, তখন কোনো কিছু করা লাগবে না।
হুট করে ঢুকে গেলেন।
স্যার আসসালামু আলাইকুম। স্যার আমি খুব বিপদে পড়ে আপনার কাছে এসেছি।
আচ্ছা ঠিক আছে, আপনি কি বলবেন বলেন।
স্যার আমার নাম রিমা, মেহেরিমা বিনতে মোড়ল।
রিমা, তাহলে আপনার নামই রিমা? আরে আপনার তো আমরা অনেক খুঁজেছি, আপনাকে নাকি গুম করা হয়েছিল?
স্যার আমি সেইখান থেকেই পালাই এসেছি।
আপনাকে কিডন্যাপ করেছিল কে?
যে করুক স্যার, আমার জামাই করে নাই, ও নির্দোষ, ওরে সাইরা দেন।
কনস্টেবল, সোহাগকে নিয়ে এসো। বসেন।
না স্যার বসবো না।
আচ্ছা তাহলে আপনি আমাকে বলেন, আপনাকে কে কিডন্যাপ করেছিল?
স্যার মোড়ল বাড়ির লোকজন।
কিন্তু তারা তো আপনার হাজব্যান্ড সোহাগের উপর অভিযোগ দিয়েছে।
স্যার সব মিথ্যা কথা, ওরা আমারে গুম করে আমার জামাইরে ফাঁসাইতে চাইছিল।
রিমা তুমি আইছো?
ও আইসি।
সোহাগ, রিমার ভাষ্য অনুযায়ী তুমি সম্পূর্ণ নির্দোষ, সুতরাং তুমি এখন থেকে মুক্ত।
জি স্যার, আসসালামু আলাইকুম।
রিমা বাড়ি চলো।
চলো।
মোরল লোকটা তো দেখি খুব খারাপ, ওনাকে শাস্তির আওতায় আনতে হবে।
এ আমার বোন কই? আমার বোনটা বাইর কর। কই লুকায় রাখছস? ঘর থেকে বাইর।
কে? হ্যাঁ, এই আমার বাড়িতে আয়া আপনি এরকম চিল্লাচিল্লি করতেছেন কেন?
আমার বোনরে কই লুকাই রাখছেন?
নিজেকে বোনরে নিজেরা গুম করে এই বাড়িতে মজা নিতে আইছেন?
ওই মাইয়া, কথা সাবধানে ক, নইলে।
এই নাহলে কি আমাকে বাড়িতে আয়া আমাকে উপরে চিল্লাচিল্লি করতেছেন, আবার আমার মায়ের ধমকাইতেছেন আপনি? করে আমি
রিমারে যদি না পাই তবে বাড়ি ঘরে আগুন জ্বালাই দেবো।
আমার বোনরে নিয়ে মোড়ল বাড়িতে দিয়ে আইবি, নাহলে তোকে সবগুলোর খবর আছে।
আয়।
মাস্টার, হ্যাঁ মাস্টার, এদিকে হো। কই যেতেছ?
মোড়ল চাচার কাছে যাইতেছে।
রিমারে তো উদ্ধার করতে পারলাম না।
রিমারে জামাইয়ের বাড়ির লোক নিয়ে গেছে, ওইখানেই ভালো থাকবো।
আমার কেন জানি বিশ্বাস হইতাছে না, কারণ জামাই তো জেলে।
হ, বিষয়টা নিয়ে তো ভাবি নাই।
হয়তো বড় বউ কোনো পলিটিক্স করছে, আর নাই তো রিমা পলাইছে।
রিমা পলাইছে? পলায় যাইব কই?
জানি না কই যাইব, তো রিমারে খোঁজ করতে হইব কই আছে। মাস্টার, সুরজরা কই গেছে তুমি কি জানো?
না ছোটম্মা, আমি কিছু জানি না।
এই সুরজরে নিয়ে হয়েছে আমার যত চিন্তা, আমার কোনো কথাই হয় শুনে না, ন্যায় অন্যায় কিচ্ছু বোঝে না, মুরল যা কয় তাই করে।
ছোটম্মা, এখন তাইলে আমি যাই, নয়তো মোড়ল চাচা আবার বকা দিব।
আচ্ছা যাও।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লতিফ, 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 কই তুই? বাইরে আয় তাড়াতাড়ি।
তাড়াতাড়ি বাইরে আয়, কথা আছে। শুনছস?
না তো, কি হয়েছে?
মোরলের লোকজন তো সোহাগ ভাইয়ের বাড়িতে হামলা করছে।
কি কস?
সব জিনিসপত্র ভাইঙ্গা ফেলাইছে।
কি মোড়লের পোলাপান জিনিসপত্র ভাঙে ফেলাইছে?
মোরলের পোলার লগে মোরলের বড় মাইয়াও আইছিল।
আমি অসুস্থ, সোহাগ ভাই বাড়িতে নাই, এই সুযোগটা মোড়লরা পাইছে।
ওরা চাচার গায়েও হাত দিছে।
কি, ওরা চাচার গায়ে হাত দিছে? আমি অক্ষণই মোড়ল বাড়িতে যাবো।
তুই এখন যাইতে পারবি না, তুই সুস্থ হ। আমি গ্রামবাসীর খবর দিতাছি, দরকার হয় থানায় যাবো।
মানে তুমি তুমি আমারে ফোন করছো, আমি যে কি খুশি হয়েছি তোমার আমি বুঝাই বলতে পারবো না।
আপনি গো বাড়ির লোকজন আমাগো বাড়িঘর ভাঙা গেছে, আমার আব্বার গায়ে হাত তুলছে।
এইসব তুমি কি কইতেছো সুহানা?
আপনি আমাকে কি মনে করেন?
সুহানা তুমি কোনো চিন্তা করো না, আমি এখন আইতেছি।
খবরদার, আপনি আমাগো বাড়ির ধার পাশেও আইবেন না।
সুহানা আমি তোমার সাথে থাকতে পারতেছি না।
আপনার লগে আমার কোনো সম্পর্ক নাই।
প্লিজ সুহানা, তুমি আমার ভালোবাসা এমন করে শেষ করে দিও না।
আপনি গো বাড়ির লোকজন আমাকে উপরে এত অত্যাচার করতেছে কেন?
শুনলাম তোমাকে বাড়ির লোকজন নাকি রিমারে নিয়ে গেছে।
আপনি গো বাড়ির লোকজন আমার বাইরে পুলিশে দিছে, আব্বার ভাঙা পা, এদিক দিয়ে ভাবিরে নিয়া কিডন্যাপ করে গুম করে রাখছে।
ঠিক আছে তুমি শান্ত হও, আমি দেখতেছি।
তুমি বাড়িতে চলো, মোড়লগুলোকে হিসাব আর পরে।
আমার তো মন চাইতেছে এখনই তোমার সুরজ ভাইয়ের গলা চেপা দিবি।
তুমি মাথা ঠান্ডা করো, আমি বাড়ি থেকে চলে এসেছি তো, এর লেগে ওরা সবাই আমাকে চেতাছে।
হ্যাঁ ঠিক আছে, বাড়ি চলো, আবার লয় কথা কয়ে দেখি কি করুন যায়।
সোহাগ ভাই, ভাবি তোমরা আইছো?
হ্যাঁ আইছি। এই দিকের খবর কি?
খবর তো বেশি ভালো না সোহাগ ভাই।
কি হয়েছে শফিক ভাই?
তোমাকে মোরল বাড়ির লোকজন আইসা সোহাগ ভাইকে বাড়িতে ভাঙচুর করছে, যা যা জিনিসপত্র আছিল সব ভাঙ্গা ফেলাইছে, আর চাচার গায়েও হাত তুলছে।
কি, আব্বার গায়ে হাত তুলছে?
আব্বার গায়ে হাত তুলছে? মোড়ল বাড়িতে চলো, ওহন আর বসে থাকুন যাইব না।
হ চলো, বাঁচলে বাঁচমু, মরলে মরমু। আজকে মোড়ল লগে যুদ্ধ হইব।
হ ভাই চলো, আমিও তোমাকে লগে আছি।
শরীরে অনেক রাগ আছিল, সব শেষ করে আইছি।
কিন্তু রিমারও তো পাইলাম না।
পালায়া যাইব কই? অগরে ঠিকই খুঁজা বের করব।
সুরুজ, তুই নাকি রিমার জামাইয়ের বাড়িতে হামলা করছস?
তুই ঠিকই শুনছস, অগর কপাল ভালো জগরে জানে মারি নাই।
তুই কেন ওই বাড়িতে হামলা করলি?
রতন, তুই কি কইতাছস? তোর মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে, তুই আর কোনোদিন অগো বাড়িতে হামলা করবি না।
কিন্তু রিমারও তো তুল্লা লয়ে গেছে।
মিছা কথা, রিমারে সুরুজ ভাই ভাবি আর মিনা তুইলা আনছে।
সর্বনাশ হয়ে গেছে। মিজানরে বাইন্দা রেখা ওরা তো রিমারে আবার তুলে নিয়ে গেছে।
রিমার আমি যতদিন না পামু অগরে মারমু।
সুরুজ, ওই বাড়িতে আর একবার হামলা করলে আমি তোরে মারুম।
ভাইয়ে ভাই মারামারি করতেছ, এত খারাপ হয়ে গেছ তোরা।
অগর উপরে এত অন্যায় করতেছে কেন?
ওরা যে তোরে জেলে পাঠাইছে তুই কি ভুইলা গেছস?
আমি কিছুই শুনতে চাই না, তুই অগরে কিছুই কইতে পারবি না।
রতন ভাই, তুমি রিমার ননদের লেগে ওগর পক্ষে চলে গেছো?
রিমার ননদ মানে তুই কি কইতে চাইতেছস সুলতানা?
রতন ভাই রিমার ননদরে পছন্দ করে।
ও, এই জন্যই গুটি উল্টায় গেছে। আর তুমি এমনি করে সম্পর্ক বদলায় লাইলা।
আমি এখনই বড় আব্বার কাছে গিয়া কইতাছি।
যা যা গিয়ে ক, আমি সুহানারে ভালোবাসি আর সুহানারে বিয়ে করুম।
নড়াচড়া করবি না, চুপ।
আর কোনোদিন যদি আমার বাড়িতে সীমানা তোর দেখি, তোর আমি মাইরা ফেলামো।